এই মহিলার কাছে জিজ্ঞেস করতে, এই ব্যাগটা কে রেখে আসছে আবার? এইখান থেকে সরাই ফেলছে ব্যাগটাকে। এই ফেলটা সরাই।
আমাদের চ্যানেল
স্যার একবারেই
হ্যাঁ, এখানে পাশে রাখেন, এখানে রাখেন।
স্যার দিবে।
ওসি সাহেব, একটু আপনি আসলে একটু ভালো।
আমি তো ইসে।
হ্যাঁ, সরকার ঠিক আছে।
আজকে দুপুরের পরবর্তী সময়ে মূলত আমার কাছে আমার ইউনো স্যারের মাধ্যমে তথ্যটা এসেছে এবং আমার ইউনো স্যার যেহেতু সরকারি রিটার্নিং অফিসার, তার কাছে অনেকে অভিযোগ করেছেন বিষয়টা এই অর্থে যে জামাতের কর্মীরা প্রার্থীর পক্ষ হয়ে বিভিন্ন জায়গায় টাকা পয়সা বিলি করছেন। তো একদমই আমার অফিসের নিকটবর্তী জায়গায় একটা বাসায় তাদের একটা পার্টি অফিস আছে, সেখানে তারা নাশকতারও প্ল্যান করছেন, এরকম বিভিন্ন তথ্য আমাকে এই অনুসারের মাধ্যমে আমি জানতে পারি। তো যেই বাসায় আমার কথা বলা হচ্ছে যে ওখানে টাকা পয়সার লেনদেনের বিষয়, সেই বাসায় আমরা যাই তখন মূলত ব্যাটালিয়ন আনসার নিয়ে আমি যাই। তো গিয়ে যেটা বিষয় যে সেখান থেকে আমরা টুকটাক কিছু তথ্য পেয়েছি যেখানে লেখা আছে কত টাকা অ্যামাউন্ট কতজনকে দেয়া হবে। তো সেটা দেখে আসলে বুঝতে পারছিলাম না, কারণ যার বাড়ি তিনি কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না। তো সেখান থেকে মেসেজ পেলাম যে ওনারা এদিকে এক জায়গায় একটা বাড়িতে পার্টি অফিসের এখানে আছেন এবং এখানে সরকারি কর্মকর্তারাও কেউ কেউ আছেন। তো সেই প্রেক্ষিতে আমরা মূলত এই জায়গায় এসেছি। এসে দেখলাম যে একজন সরকারি স্কুলের শিক্ষক তিনি, তার সাথে কথা বললাম। তো তিনি মূলত এখানে আজকে মালপত্র নিতে এসেছেন, যেহেতু নির্বাচনে কালকে তিনি দায়িত্বপ্রাপ্ত পোলিং অফিসার হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন। তো তার সাথে কথা বলে বললাম যে আপনি এখানে কি করছেন, যেহেতু এটা একজন কোনো একটি দলীয় প্রার্থীর অফিস, সেখানে আপনার কি কাজ? তো তিনি বললেন তিনি এখানে খাওয়া দাওয়া করেছেন এবং আমি আরও আশপাশে অনেক লোকের কাছ থেকে, অর্থাৎ আমি তাদেরকে কিন্তু চেহারা চিনি, এলাকার লোক, তারা কোন দলের সেটি নয়। তো বক্তব্য আসছে এই অর্থে যে ওনার কাছে একটা ব্যাগ ছিল, সকাল থেকে উনি ব্যাগটা নিয়ে ঘুরেছেন, অ্যাশ কালারের একটি ব্যাগ। সে ভিডিওটা আমাকে কয়েকজন দেখায়, তাদেরকে আমি আসলে চিনি না। তো তারা মোবাইলে দেখাচ্ছে যে আমি দেখলাম যে অ্যাশ কালারের একটি ব্যাগ নিয়ে তিনি সকাল থেকে ঘোরাঘুরি করছেন। তখন আমি বললাম এই ব্যাগটাতে আসলে কি ছিল, ওই শিক্ষককে জিজ্ঞেস করি, কিন্তু তিনি আমাকে কোনোভাবেই উত্তর দিচ্ছেন না ব্যাগটাতে কি ছিল এবং ব্যাগটা কোথায় জানতে চাইলে সেটাও তিনি সঠিকভাবে বলছেন না। পরবর্তীতে ওনাকে বললাম আপনার বলার দরকার নেই, কোন বাড়িতে আছে বা কোথায় আছে রেখেছেন একটু আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে যদি আপনি না বলেন আমরা ব্যাগটা খুঁজে বের করি। তো তখন জানতে পারলাম যেখানে পুরো প্রথম থেকে যে স্পটটা, সেই স্পটেই হয়তো ওই বাড়িতেই উনি ব্যাগটা রেখেছেন বলেছেন। তো অলরেডি কিন্তু সেখানে আমার আগের থেকেই আর্মিরা গিয়েছিল, আর্মি অফিসার ওনারা ছিলেন, প্লাস পুলিশের একটা টিমও সেখানে ছিল। তারপরে আমরা সেখানে যাই, যাওয়ার পরে যেটা দেখলাম যে উনি পাশের ঘরে ওই ব্যাগটা রেখেছিলেন এবং ওনার ব্যাগটা আমি বললাম কি আছে, আমরা খোলার আগেই জিজ্ঞেস করেছি, উনি কিছুই বললেন না। তখন আসলে মিডিয়ার অনেকেই ছিলেন, আপনারা সবার সামনে ওই ব্যাগটা খোলা হয়, ব্যাগের মধ্যে কিন্তু কিছু টাকা পয়সা ছিল এবং ওনাকে জিজ্ঞেস করলাম বারবার, যেহেতু উনি একজন সরকারি কর্মকর্তা, ওনাকে জিজ্ঞেস করলাম যেগুলো কিসের টাকা, তো তিনি তেমন কোনো সদুত্তর আমাদেরকে দেননি। তো আমার সামনে কিন্তু ওনার ব্যাগ থেকে টাকা এবং কিছু পেন ড্রাইভ এবং কিছু ডিস্ক, এই জিনিসগুলো, ওনার এনআইডি কার্ড, ওনার ড্রাইভিং লাইসেন্স, এই কাগজগুলো দেখলাম। তো এর পরবর্তী যেটা হচ্ছে, হঠাৎ করে ওখানে আর কি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এসেছেন ওসি সাহেব সহ। তো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তখন আসার পর, যেহেতু এটা আমার বিচার্য আর নয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আওতায় চলে গিয়েছে বিষয়টি, কিন্তু আমার সামনে আসলে পুরো ব্যাগটার মধ্যে ওনার টাকাগুলো পাওয়া গেছে, কিন্তু যেটা উত্তর আমি ওনার কাছ থেকে পাইনি যে টাকাগুলো কিসের। আর ওখানে কিছু খাতা পাওয়া গেছে যেখানে কিছু হিসাব লেখা ছিল যে বিভিন্ন কেন্দ্র বাবদ, বিভিন্ন মিডিয়া, অর্থাৎ অনেক খরচের হিসাব, সেগুলো আসলে আমি যাচাই করিনি, কারণ যেহেতু এখন আরেক জায়গায় বিচার হচ্ছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উনি বিচার করবেন, উনি সব কিছু দেখে পরবর্তীতে পদক্ষেপ নেবেন। অর্থাৎ আমার কাছে আসলে এই বিচারটা তখন আর হয়নি, আমি মূলত ওনাকে এইভাবে টাকা সহ পেয়েছিলাম। এখন পর্যন্ত আমি তো আসলে ওখানে গোনার সময় ছিলাম না, আমি চলে এসেছি পরপর। এখন আপনারা হয়তো বলতে পারবেন, আমি শুনেছি 7 লাখ প্লাস এরকম একটা টাকার পরিমাণ। ঘটনাস্থলে মূলত আটক আমরা কাউকেই করিনি, আমি প্রথমত কাউকে আটক করিনি, আমি কাজের সুবিধার্থে ওনাকে নিয়ে গিয়েছিলাম যে ব্যাগটা কোথায় আছে আমাদেরকে দেখান। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পরবর্তীতে সামারি ট্রায়াল করলেন, তিনি তার বিচারের শেষে একজনকে শাস্তি দিয়েছেন আর বাকিদেরকে ছেড়ে দিয়েছেন।